নমস্কার বন্ধুরা, Archanar Paakshala আপনাদের বরাবরের মতো স্বাগত জানাই। আজ আমি তৈরি করে দেখাবো এঁচোড় চিংড়ি। খুবই সহজ পদ্ধতিতে অনুষ্ঠান বাড়ির মতো কিভাবে এঁচোড় চিংড়ি তৈরি করবেন বাড়িতে সেটাই আজ দেখাবো। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আর যদি আমার এই রেসিপিটি ভালো লাগে, নতুন বন্ধুদের অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। আমি দেখুন এঁচোড়টা কেটে নিয়েছি, একটা কচি এঁচোড় নিয়েছি। বটিতে একটু তেল মাখিয়ে নিয়েছি, সরিষার তেল। তারপরে দুফালি করে নিলাম। যে কষটা আছে ওই কষটা বা আঠাটা আমি একটা পেপারের কাগজের সাহায্যে মুছে নিলাম, এতে তাড়াতাড়ি উঠে যায়। এবারে জলের মধ্যে দিয়ে দিলাম, এর ফলে যে আঠাটা আছে তাড়াতাড়ি চলে যাবে। খুব সহজেই কিন্তু এঁচোড়টা কাটা যাবে, হাতে আঠাও লাগবে না। এই পদ্ধতিতে যদি আপনারা এঁচোড় কাটেন তাহলে কিন্তু সুবিধা হয়। আপনারা চাকু বা ছুরির সাহায্যেও কাটতে পারেন। দেখুন এবারে আমি খোসাগুলো একটু বেশি করে ছাড়িয়ে নেব। যতটা শক্ত থাকে শক্তগুলো ছাড়িয়ে নিতে হবে। এবারে একটু করে দেখুন একটা ফালি করে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটতে হবে। মাঝখানটা কেটে এই যে উপরের যে শক্ত অংশটা সেটা ফেলে দিতে হবে, ভেতরেরটা। এটা কিন্তু খাওয়া যাবে না, এটা কিন্তু খাওয়া যায় না। তাই এটা চেষ্টা করবেন সুন্দরভাবে ফেলে দেওয়ার। আমি একটু মিডিয়াম সাইজের কেটে নিয়েছি, আপনারা ছোট বড় সাইজ করে কেটে নিতে পারেন। সমস্ত এঁচোড় আমি কেটে নিয়েছি দেখুন সুন্দরভাবে। এবারে চিংড়িগুলো আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। মাথার দিকে কিন্তু নোংরা থাকে, নোংরাটা অবশ্যই চেষ্টা করবেন পরিষ্কার করার। আর ভেতরে যে সুতোর মতো একটা থাকে ওটা কিন্তু ছাড়ানোর চেষ্টা করবেন পরিষ্কারভাবে, নাহলে কিন্তু যাদের অ্যালার্জি প্রবলেম আছে তাদের সমস্যা হতে পারে চিংড়ি মাছে। তাই ভেতরটা অবশ্যই ফেলে দেবেন। এই একই পদ্ধতিতে আমি সমস্ত চিংড়ি মাছগুলোকে ছাড়িয়ে নেব। ভেতরের সুতোটা যতক্ষণ না বেরোয় ততক্ষণ কিন্তু চেষ্টা করবেন পরিষ্কার করে নিতে। সমস্ত এঁচোড় কেটে আমি ধুয়ে নিয়েছি, দেখুন একদম কচি এঁচোড়। আর নিয়েছি মাঝারি সাইজের দুটো আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি জল ঝরিয়ে। এবারে নিয়েছি মশলা, রসুন নিয়েছি বড় সাইজের দেড়খানা, দু ইঞ্চি মতো আদা নিয়েছি, কাঁচা কাঁচা পাকা লঙ্কা, পেঁয়াজ নিয়েছি চারটের মতো কুচিয়ে, আর একটা টমেটো। এখানে চিংড়ি মাছের নুন হলুদ হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। জল বসিয়ে দিয়েছিলাম কড়াইয়ে, জলটা গরম হলে তার মধ্যে এঁচোড়টা দিয়ে নুন আর হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার কারণে যে আঠাটা থাকে বা কষটা থাকে সেটা বেরিয়ে যায়। ঢাকা দিয়ে দু মিনিট আমি ফোটানোর চেষ্টা করব, তাহলে কিন্তু ভালোভাবে হয়ে যাবে। এবারে মিক্সচার জারে আমি রসুন, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিচ্ছি দেখুন। আর যে টমেটোটা রেখেছিলাম দু ফালি করে, সেটা আমি একটা ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এর ফলে কালারটা বেশ ভালো আসে। আপনারা চাইলে মিক্সচার জারেও পেস্ট করে নিতে পারেন। দেখুন খুব সুন্দর একটা কালার আসে। এখানে আমি বেশিক্ষণ জ্বালাইনি, দু মিনিট মতো জ্বালিয়েছি। দেখুন তার মধ্যে সুন্দর মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখানে ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। ওই একই জলের মধ্যে আমি আলুটাকেও একটু সেদ্ধ করে নিচ্ছি ফিফটি পার্সেন্ট মতো। দেখুন আলুটাও সেদ্ধ হয়ে গেছে, তুলে নিলাম। এবার কড়াই বসিয়ে দিলাম, মূল রান্নায় চলে এসেছি। সরিষার তেল গরম করে নিলাম তিন চার চামচের মতো। তেলটা গরম হলে আলুটা দিয়ে আমি একটু নুন দিয়ে দিয়েছি। এর ফলে আলুটা বেশ ভালো ভাজা ভাজা হয়ে যাবে। একটুখানি আলুটা ভাজা ভাজা করে নিলাম। দেখুন সুন্দরভাবে তুলে নিয়ে ওই তেলেই আমি দিয়ে দেব এঁচোড়। এঁচোড়টাও কিন্তু তেলের মধ্যে একটু ভাজা করে নেবেন। এখানে নুন আর হলুদ দিয়ে দিলাম একটু, যেহেতু আগে থেকে নুন হলুদ দিয়েছিলাম সেদ্ধ করার সময়, তাই সামান্যই দিলাম। মোটামুটি একটু ভাজা ভাজা করে নিলাম। এর ফলে তরকারিটা কিন্তু আরও টেস্টি হয়ে যায়, অনুষ্ঠান বাড়ির মতো একটা সেন্ট আসে বা খেতেও তেমনি ভালো লাগে। ওই কড়াইয়ে আমি আরও কিছুটা সরিষার তেল দিয়ে গরম করে নিলাম। গরম করে আমি চিংড়ি মাছগুলোকেও একই প্রসেসে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু শক্ত হয়ে যায়। দু মিনিট মতো একটু সাঁতলে নিলে যথেষ্ট। এবারে সরিষার তেল আরও অ্যাড করে দিলাম। ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ জি গোটা জিরে আর দুটো তেজপাতা। ফোড়ন থেকে একটু তেল আমি সরিয়ে রাখবো, পরে আমি দিয়ে দেবো। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিলাম। ব্রাউন কালার বা বাদামি রং এলে যে মশলাটা আমি পেস্ট করে নিয়েছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে দিয়ে তারপরে দিয়ে দেব যে টমেটোটা রেখেছিলাম সেটা দিয়ে। এবারে যে মিক্সচার জারটা ছিল সেটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এর ফলে মশলাটা সুন্দরভাবে কষানো হবে, যে কাঁচা গন্ধটা সেটাও চলে যাবে। দেখুন চার সাইড থেকে তেলটা ছেড়ে এসছে। এই পর্যায়ে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিয়েছি লাল লঙ্কার বা ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ নুন। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ ভালো করে কষিয়ে নেব। আর এর ওপরে দিয়ে দেব আলু আর এঁচোড়টাকে। ভালো করে এঁচোড় আর আলুটাকে এর মধ্যে মশলার মধ্যে কষিয়ে নেব। এর ফলে তরকারিটা বা এঁচোড়টা খেতে আরও সুস্বাদু হবে। চিংড়ি মাছটাও এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেব গরম জল। এখানে কিন্তু ঠান্ডা জল দিতে যাবেন না। একটু চিনি দিয়ে দিলাম হাফ চামচ মতো, আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন।
এবারে একটু মাখা মাখা করে নেব। দেখুন খুব সুন্দরভাবে একটা তরকারি হয়ে গেল চটজলদি। এই এঁচোড় চিংড়ি যদি আপনারা বাড়িতেই এভাবে তৈরি করেন তাহলে কিন্তু অনুষ্ঠান বাড়ির স্বাদ পাবেন। নুনটা স্বাদ বুঝে আপনারা একটু দিয়ে দেবেন। নুন ঝাল অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। মোটামুটি রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো যে গরম মশলা সহ ফোড়নটা তুলে রেখেছিলাম সেটা। এবার দেখুন নামিয়ে নিলাম। খুবই টেস্টি হয় এই রেসিপিটা বন্ধুরা, গরম ভাতের সাথে কিংবা পরোটা বা রুটির সাথে ভালো লাগে। ধন্যবাদ বন্ধুরা, নমস্কার।